কত অধ্যায় থেকে পড়াটা শিখব? একাদশ অধ্যায়ের নাম।
বিশ্বরূপ দর্শনীয়।
এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? নয় নম্বর শ্লোকের শব্দগুলো আমরা জেনে নিই। এবং মুক্তা তত রাজন
এবং উক্তা তত রাজন
মহাযোগেশ্বর হরি
মহাযোগেশ্বর হরি
দর্শয়ামাস পার্থায়
দর্শয়ামাস পার্থায়
পরম রূপম ঐশ্বরম।
পরম রূপমৈশ্বরম।
আবার বলি, এবং মুক্তা তত রাজন
এবং উক্তা তত রাজন
মহাযোগেশ্বর হরি
মহাযোগেশ্বর হরি
দর্শায় মাস পার্থায়
দর্শয়ামাস পার্থায়
পরম রূপম ঐশ্বরম।
পরম রূপম।
আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করি। এবং মুক্তা তত রাজন
এবং উক্তা তত রাজন
মহাযোগেশ্বর হরি
মহাযোগেশ্বর হরি
দর্শায় মাস পার্থায়
দর্শয়ামাস পার্থায়
পরম রূপম ঐশ্বরম।
পরম রূপমৈশ্বরম।
এবং মুক্তা তত রাজন
এবং উক্তা তত রাজন
মহাযোগেশ্বর হরি
মহাযোগেশ্বর হরি
দর্শায় মাস পার্থায়
দর্শয়ামাস পার্থায়
পরম রূপম ঐশ্বরম।
পরম রূপমৈশ্বরম।
সঞ্জয় বললেন, হে রাজন, এভাবে বলে মহান মহান যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন।
সঞ্জয় বললেন, হে রাজন, এভাবে বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয় নয় নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ এবং উক্তা ততরাজন
মহা মহা
মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরম রূপম ঐশ্বরম।
হুম পরম রূপ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয় নয় নম্বর শ্লোক। সঞ্জয় বাচক এবং উক্তা তত রাজম মহাযোগেশ্বর হরি দশায়ামাচ পার্থায় পরম রূপমৈশ্বরম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয় নয় নম্বর শ্লোক। অর্জুন উবাচ এবং উক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি দশায়মাস পার্থায় রূপ।
পরম রূপমৈশ্বরম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, নয় নম্বর শ্লোক। শ্রী সঞ্জয় উবাচ। এবং যুক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থ পরম উপায়ম উপায়ম ঐশ্বরম।
হরি, হ্যাঁ, ঐশ্বর।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয় নয় নম্বর শ্লোক। এবং এবং তাত রাজন মহাযোগেশ্বর হরি দশয়ামাস পার্থায়া পরম রূপম ঐশ্বরম। স্বরার্থ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনে সঞ্জয় উবাচ। এবং উক্ত তত রাজন মহাযোগেশ্বর হরি দশয় মার্চ পার্থায় পরম রূপমৈশ্বরম।